আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন এরকম লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে এই ধরনের কোনো ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন কিভাবে অঙ্কন করব? এ বি গুণ করে তার উপরে নট, মানে এটি দ্বারা একটি ন্যান্ড গেট তৈরি করতে হবে। এর ফলাফলের সাথে আবার এই ব্র্যাকেটের অংশটুকু করার পরে এটার এটা লাস্টে গুণ হবে, গুণ হবে, ইন্টু আছে। তো যাই, এ আর বি দুইটি ইনপুট, এই যে এ, এ একটা ইনপুট আর বি একটা ইনপুট, এ একটা ইনপুট বি একটা ইনপুট, এ আর বি গুণ হবে। এই যে এইটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। আবার বলি, এ আর বি দুইটা ইনপুট, এখানে কোনো নট নাই, আলাদা, সেজন্য এটা এ আর বি, এ আর বি দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণের উপরে নট। গুণের উপরে নট মানে কি, এই যে গুণের জন্য অ্যান্ড গেট, আর এই নটটা এখানে যুক্ত করব। তাহলে এই যে লাইনটা বের হলো, গুণ করে তার উপরে not, a R B গুণ হলো, গুণের উপরে এই নট বসেছে, তো এইটা এখানে লিখতে পারি এ বি গুণ করে নট, মানে এ ন্যান বি, এটা হচ্ছে A NAND B, NAND gate তৈরি হচ্ছে। এইবার এই কাজটা করব, ব্র্যাকেটের কাজটা। ব্র্যাকেটের কাজটা আমরা নিচে করব। নিয়ম হচ্ছে উপরে যেটি থাকে সেটা উপরে করতে হয়, আর এই ডান দিকে যত ডান দিকে যাবো ওগুলো সব নিচে আসতে থাকবে, নিচে এক্সটেনশন হতে থাকবে। এ প্লাস বি মানে কি এ আর বি যোগ করে, যোগ করার জন্য একটি অর গেট তৈরি করতে হবে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, দুইটা মিলে যোগ, যোগের জন্য একটি অর গেট তৈরি করতে হবে। অর গেট হচ্ছে এরকম চাঁদের ন্যায় বাঁকা, এই যে এটা হচ্ছে বলতে পারি এ প্লাস বি। তো এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, দুইটা মিলে আবার কি হবে, এই মাঝখানে গুণ হয়েছে, গুণ গুণ অ্যান্ড, সেজন্য এই দুইটা মিলে আমরা এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব। অ্যান্ড গেট এরকম ডি এর মতো দেখতে, এই নটটা কিন্তু হবে না, খালি এইটুকু। তো আমরা একটু ছোট করি, এইখানে গুণ করার জন্য অ্যান্ড গেট দিব। ফাইনালি যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটালের মান। আমি আবার বলছি, লক্ষ্য করি, এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এইটা, দুইটা মিলে গুণ হয়েছে, গুণ গুণ করার জন্য অ্যান্ড গেট তৈরি করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।